হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো যেখানে থাকো ভালো থেকো আর ফাটিয়ে এনজয় করো, ঠিক আছে? আর এখন হচ্ছে সমস্যা হয়ে গেছে জল জলের বৃষ্টিতে, ঠিক আছে? নিম্নচাপ উঠেছে। তো বন্ধুরা আমি তোমাদেরকে বলেছিলাম যে যে হ্যাঁ বরবটি বরবটি চাষটা দেখাবো, তো সেটা মনে হয় আর হবে না। এই যা জল পড়ছে, ঠিক আছে, এই যা জল পড়ছে হয়তো তোমাদেরকে দেখাতে পারবো না। তো বন্ধুরা এখানে আমি এটাই আমি দুঃখিত, ঠিক আছে? তো এত জল হচ্ছে যে জল থামার মানে নামই করে না, ঠিক আছে? যে দানা বসাবো মাটিতে, মাটিতে ভিজে, মাটি ভিজের জন্যে দানা তো বসাতে পারছি না, ঠিক আছে? দানা বসাতে পারছি না। তো দানা বসালেও মানে দানার মানে বীজের কল বেরোবে না, সেই গাছটা মানে মানে কলটা পচে যাবে, ঠিক আছে? কল পচে যাবে, তো কল বেরোবে না। তো এমনি মাটি শুকনো থাকলে ধরো মাটি শুকনো আছে, তলায় ভিজে আছে, ঠিক আছে? তো এক সপ্তাহের মধ্যে কল বেরিয়ে যায়, ঠিক আছে? এক সপ্তাহের মধ্যে কল বেরিয়ে যায়, দশ দিনের মাথায় গাছ মানে দেখা দেয়, ঠিক আছে? তো সমস্যা এটাই বন্ধুরা যে এই বৃষ্টিতে মানে যা হচ্ছে মানে থামার নাম করছে না। তিনটে সপ্তাহ গেলো বৃষ্টি একভাবে হয়ে যাচ্ছে, ঠিক আছে? রোদ দেখা রোদের দেখা নেই, ঠিক আছে? তবু আজকে দিনটা তো আজকের দিনটা তো ওয়েদারটা তবু মোটামুটি ঠিক আছে, জলের মানে সম্ভাবনা খুবই কম আজকের দিনে। তো এইভাবে যদি এক সপ্তাহ মতো রোদ মানে রোদটা যদি দেয়, ঠিক আছে, ধরনটা যদি করে, তো মাটি শুকনো হয়ে যাবে তাড়াতাড়ি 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 শুকনো হয়ে যাবে। তো তো বীজটা মানে বসাতে পারবো, ঠিক আছে? বরবটি কড়াইয়ে বীজ বসাতে পারবো। আর যদি আর যদি ধরন যদি না করে তাহলে আর কিছু করার নেই বন্ধুরা। তো সেটা হয়তো আর দেখাতে পারবো না, ঠিক আছে, বরবটি চাষেরটা। তো ধান চাষ হচ্ছে, তো চষে মাঠ চষে ধান চাষ করে দেবো, ধান চাষ করে দেবো, মানে ধান চাষ দিয়ে এই সরি ধান লাগিয়ে দেবো। তো সেটাই চিন্তা ভাবনা চলছে এখন। তো বন্ধুরা কী করবো এখন খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? তা বন্ধুরা আমি একটাই কথা বলবো যে তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো আর ভালোবাসা দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আর বন্ধুরা ভালোবাসা দিও, ঠিক আছে? তো বন্ধুরা এটাই মানে তোমাদেরকে বলার জন্য মানে মানে ভিডিওটা বানিয়েছি, আর ভিডিওটা বানিয়েছি। তো না হলে বলবে যে বন্ধুরা বলবে ভিডিও বানাচ্ছে ঠিক আছে, যে মানে কথা দিয়েছে কথা রাখতে পারে না, এই বরবটি চাষ মানে দেখাবে বলেছিল, সে মানে কথা দিয়েছিল, সেই মানে ভিডিওটা আনতে পারে না, মানে কথা দিয়ে কথা রাখতে পারে না, সেই জন্য ভিডিওটা মানে বানানো, ঠিক আছে?
তো বন্ধুরা আর কিছু বলবো না, তোমাদেরকে বলা বলার জন্য এই ভিডিওটা বানিয়েছি। তো এখন এটা সমস্যা হচ্ছে, যদি সমস্যাটা ঠিক হয়ে যায় তো আমি নিশ্চয়ই বরবটি চাষ করব, বরবটি চাষ করবো আর সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো বন্ধুরা যেখানে থাকো না ফাটিয়ে এনজয় করো, ঠিক আছে। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।